প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন ব্রেকফাস্টের মধ্যে মেরা পিঠাকে গরম করা হচ্ছে। কেননা যখন আপনাদের মেরা পিঠা থাকে তখন সেটা দিয়ে অনেকভাবেই ব্রেকফাস্ট করা যায়। বিশেষ করে আপনারা যখন মেরা পিঠা দিয়ে বেগুনের ভর্তা দিয়ে খাবেন তখন জিনিসটা অনেক বেশি টেস্টি লাগে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে কফি, যেটা আম্মু তৈরি করছে এখন, এবং আমার ছোট ভাইয়ের কফি খুবই পছন্দ। এছাড়াও আমার খালাতো ভাই ও খালামুনিও কফি পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কফির কাপগুলো রাখা হয়েছে, এগুলোকে আম্মু পরিবেশন করবে সকলের সামনে। এইখানে আছে তালের চুষি পিঠা, আর এটা হচ্ছে চেপা ভর্তা। চেপা ভর্তা দিয়ে এই পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আছে বিস্কুট, আর এটা হচ্ছে টোস্ট বিস্কুট। তো এই ছিল আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো সকলে মিলে এই পিঠাগুলো দিয়ে ব্রেকফাস্ট করলাম। এই পিঠাগুলো থাকলে কিন্তু ব্রেকফাস্টটা অনেক ইজি হয়ে যায়। এগুলো খেতে আপনার শরীরে যেমন শক্তি প্রদান করবে, তেমনি এটা দিয়ে আপনারা অনেকভাবেই খেতে পারেন। যেমন এখানে ভর্তা দিয়ে খাওয়া হচ্ছে, আপনারা চাইলে ঘি দিয়েও খেতে পারেন, যেটার মধ্যে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই আমাদের ব্রেকফাস্ট। আবারও হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।